নাকি? অনেকে ভাবছেন ছেলেটা আসছে সাপ খেলা দেখাচ্ছে, লাস্ট ফিনিশিং মানে সাপের তাবিজ কবজ বিক্রি হবে নাকি বলেন? না কাকু, আমার জীবন আমি কখনো কোনোদিন তাবিজ কবজ বিক্রি করি নাই, আশা করছি আর বিক্রি করবো না ইনশাল্লাহ। আমার এখান থেকে কেউ তাবিজ কবজ কেনার জন্য দাঁড়াবেন না। আমি কি অন্যায় কিছু বলছি? তাহলে আঙ্কেল আপনি পাবনা থেকে এখানে আসলাম, কেন আসলাম, কোন কারণে আসলাম? এখানে আসার পিছনে আমার একটা উদ্দেশ্য আছে না কাকা? বাবার আমি বিনা অপারেশনে কিছু রোগ কিছু ব্যাধি আমার বাসায় বসে চিকিৎসা করে থাকি। আর এই ব্যাধিগুলো যদি আপনাদের মধ্যে আপনি এলাকার মধ্যে কারো হয়ে থাকে আমার ঠিকানা নিয়ে যাবেন। অপারেশন ছাড়া যদি ব্যাধি ভালো হয়ে যায়, আগে ব্যাধি ভালো হবে, পরে আমার কিছু টাকা দিয়ে আসা যাবে না কাকারা? প্রশ্ন করেন কি রোগ ভালো করে থাকেন দেখেন দেখো চেনেন নাকি বলতে কয়েক সেকেন্ড সময় লাগবে। আঙ্কেল অনেকে দেখবেন এই কিডনিতে অথবা পিত্তথলিতে পাথর হয়, পাথরগুলো হয় না বাবারা? আমার বাসায় নিয়ে যাবেন, আমাকে সময় দেবেন এক থেকে দেড় ঘন্টা। আর এই দেড় ঘন্টার ভিতরে যদি বিনা অপারেশনে কিডনি পিত্তথলি পাথর বের হয়ে যায় তাহলে আমাকে কিছু টাকা দিয়ে আসবেন। নাম্বার টু, একটা ভয়ঙ্কর ব্যাধি, এটাই শেষ ব্যাধি। এবার আসেন সাপ দেখেন, অনেকে দেখবেন এই নাকের ভিতরে মাংস বেড়ে যায়, মাংস বলে যায়, রোগটাকে কি নাম বলেন?
পলিবাস পলিবাস ঠিক বল আইকো বল।
কথা বলেন না। পলিপাস, রাইট আনসার। এই পলিপাস ভালো করতে হলে অপারেশন করতে হয় না?
হয় হয়।
আমার বাসায় নিয়ে যাবেন, আমাকে সময় দেবেন এক থেকে পাঁচ মিনিট, পাঁচ ঘন্টার পাঁচ মিনিট। এই পাঁচ মিনিটের ভিতরে যদি কাটা শিরা জ্বালা যন্ত্রণা অপারেশন ছাড়া নাকের পলিপাস ভালো হয়ে যায় তাহলে আমার কিছু টাকা দিয়ে আসবেন। যদি ভালো হবে টাকা দিয়ে আসবেন, যদি ভালো হবে না এক টাকাও লাগবে না। বলা বক্তব্য শেষ। একদিনে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে আমার বাসায়। আমার কথা কি আপনার কষ্ট পেয়েছেন?
না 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 না,
অনেকে প্রশ্ন করে, আয় ছেলে হাটে বাজারে এসে অনেকে অনেকভাবে কথা বলে, কাজের বেলা কিছুই না, কথাটা সত্য। যারা জ্ঞানী মানুষ কথা বলবেন তো। আচ্ছা, যে এই কে আছে আপনার?
কথা কবে না।
যে ব্যক্তি বাড়িতে পারে সে ব্যক্তি হাটে বাজারে পারে না কাকারা?
পারে পারে।
যে পারে সব জায়গায় পারে, যে পারে না কোথাও পারে না। আঙ্কেল আমি এখানে আসছি, এখানে একটা রোগ মাংনা ভালো করবো, টাকা লাগবে না। যদি কেউ থাকেন একজন চলে আসবেন, দুইজন আসবেন, অনুরোধ করে বলছি, দুজন আসলে আমি একজনকে বের করে দেবো, একজন ট্রিটমেন্ট করে।
হাত দেখাবেন একজন লোক, হাত দেখাবেন।
দেখেন তো বাবা, এই নাকের পলিপাস এখানে কারো আছে নাকি? থাকলে একজন চলে আসবেন। নাকের পলিপাস মাংস বৃদ্ধি কারো আছে এখানে? থাকলে একজন। দেখেন আছে নাকি ভাইয়া? নাই নাই নাই, পরবর্তী আসবে না কিন্তু, সময় শেষ। বাজে আল্লাহ বসে বাজার মাস্টার সাহেব শুরু করেন, সব কথা আল্লাহ ভরসা।
টাঙ্গাইলে সাহারি দিয়ালো দিদি হেলিয়া দুলিয়া বাসে, দনি হেলিয়া দুলিয়া বাসে।
আসতে মাস্টার, এই যে কাকু, এই যে গামছা গলায়, বাসা কোথায় আপনার?
পাশে পাশে
এখানে বাসা। কি কাজ করেন?
কৃষিকাজ
এটা আসেন তো আমার কাছে, চলে আসেন, বাজান।
বাজার।
আসতে মাস্টার। আঙ্কেল আপনার বাসা কোথায় বলছেন?
এই তো এই পাশে।
এই গ্রামে বাসা। কি কাজ করেন আপনি? কৃষি কাজ করেন। আপনি এখান থেকে এখান থেকে ডাকিয়ে নিয়ে আসলাম, ভয় করতেছে?
না না না
আমার মতো ছেলে অথবা মেয়ে আপনার জন্ম দিয়েছেন না? আমার এই কাকুরে চেনেন না আপনারা?
কথা কন না কে, চিনেন? আপনি এলাকারই তো নাকি পাবনা থেকে ডাকি নিয়ে এসেছি এখানে? আমার এই আঙ্কেলের দেহের ভিতরে বিশাল বড় ভয়ঙ্কর একটা ব্যাধি আছে। আর এই ব্যাধির আমার আব্বু জান যদি মেডিকেলে যায় অপারেশন করতে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হয়, ছয় মাস মেডিকেলে থাকতে হয়, আউট অফ সার্জারি, বিনা অপারেশনে। আমাকে সময় দিবেন সর্বনিম্ন এক মিনিট, সর্বোচ্চ পাঁচ মিনিট। ব্যাধিটা ভালো করবো, সবগুলি দেখাবো, আমি এখান থেকে বিদায় নেবো। তবে কাকু আমি এখানে বলেছি আমার আব্বু জানের দেহের ভিতরে ব্যাধি আছে, কারো বিশ্বাস হয়েছে কারো হয় নাই, নাকি অন্য কিছু বলছি? আমরা টেস্ট করে টেস্ট করেছি নাকি? তাহলে আমার ওসিলায়, হ্যাঁ কথা বলবেন খালা, আমার ওসিলায় মহান আল্লাহ তাআলা রহমত আল্লাহ তাআলা যেমন আঙ্কেল বাদে ভালো করে মাফ হয়ে যায়, আমার জন্য একটু দোয়া করা যাবে না বাবা? কারা? আচ্ছা দোয়াটা করবেন কারা কারা ঘৃণা অবহেলা না করে একটু হাত দেখান তো আমারে বাবা। হাত কো কাকা হাত তুললেন না কে? হ্যাঁ পনেরো কি দোয়া করবে না? ভালো করে হাত নামে দেন। তবে এখানে বলেছি ব্যাধি আছে, কি ব্যাধি আছে নাম আমি বলি নাই, বলছি নাকি আমি? আমার অ্যাঙ্কেলের ব্যাধিটা কি আপনারা দেখতে চান না শুনতে চান? কথা কন না কে? একা দেখবেন না সবাই দেখবেন? দোয়া করা যাবে, দোয়া করবেন। আঙ্কেল আপনি হিন্দু না মুসলমান? আল্লাহ যদি মাফ করে ভালো হয়ে যায় দোয়া করা যাবে, দোয়া করবেন। নিয়ে আসেন, চালক ঝটপট নিয়ে আসেন। বাবা তোমরা একটু সোজা খারাপ, এ কি তোমরা এ জানে যে কয়টা আসছো না সবগুলো আমার ছেলের চাইতে ছোট, আল্লাহর কসম। আমার ছেলে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে, পাবনা ক্যাডেট কলেজ, যারা ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। তো এখানে যারা আছে সবাই আমার ছেলের চাইতে ছোট। এটা সোজা খারাপ, বাজাও মাস্টার নিয়ে আসেন। এই প্যাকেটটা কে তুললেন একটু হাত দেখাবেন আমারে। আঙ্কেল আপনি নিজের ইচ্ছা তুলেছেন নাকি ছেলেটা দেখাই দিয়েছে? আপনার ইচ্ছা আপনি তুলেছেন, আপনি জানেন না কোনটা ভালো কোনটা খারাপ, আপনার সবাই কথা বলবেন। আচ্ছা আমার হাতের টাচে ভালো হয়, গাড়ির ভিতরে যে কটা প্যাকেট আছে ভালো হবে না?
হবে হবে, খারাপ হবে।
এটা খারাপ হলে সবগুলোই খারাপ। ওষুধের রসলাই মহান আল্লাহ তাআলা যখন আঙ্কেল বাদে ভালো করে মাফ হয়ে যায়। আমি একজন মুসলমানের সন্তান, একজন হাজী সাহেবের সন্তান, কোম্পানি মালিকের সন্তান। আমি ওয়াদা করলাম ঔষধ সবাইকে দেবো, সবাই খাবেন, এক টাকাও লাগবে না। এ কালেও না পর কালেও না, ভালো হয়ে গেলে একটু দোয়া করে দেবেন। আমার ঠিকানায় পাঁচটা রোগী আপনারা পাঠাই দিবেন। অন্যায় কিছু বলছি আমি? আগে দেখে যান রোগটাকে, রোগটা যত দেখেন আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। আমি দেখাচ্ছি, দেখে যান, বাজে দেন আল্লাহ ভরসা।
প্রেমের কারণে
মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইছে শুধু প্রেমের কারণে।
পেট ভরে পানি খান। আহা, এরপরে পরদেশি বাবা।
ছিলাই না, ঠিক আছে, পেট ভরে খান।
আস্তে আঙ্কেল আস্তে, আমি কিন্তু ফাটিয়ে খাওয়াইছি, আপনারা কিন্তু ফাটিয়ে খাবেন না, আপনারা এমনি খাবেন। কারণ উপরে প্লাস্টিক, ভিতরে মেডিসিন। আচ্ছা, রোগ কি প্লাস্টিক বা কোনো মেডিসিন ভালো করে? আমি এখানে বলেছি ওষুধ সবাইকে দেবো, সবাই খাবেন, টাকা লাগবে না, কথাটা সত্য। আচ্ছা, ওষুধটা কেন খাবেন, কিসের জন্য খাবেন, কোন রোগের জন্য খাবেন, যদি আমি এখানে বলে দিয়ে যাই আমার অপরাধ হবে নাকি? এই রোগটা ভালো হতে দুই চার পাঁচ মিনিট সময় লাগবে না কাকা? কথা কন না, লাগবে? আমার মেডিসিনটা খাইলে কয়টা রোগ ভালো হয় বলতে এক মিনিট লাগবে, বলা যাবে কাকু? আঙ্কেল, ওষুধটা খাবার পরে মানব দেহের পায়ের তলা থেকে মাথার চাঁদি পর্যন্ত হেড টু ফুট এর ভিতরে জটিল এবং কঠিন মাত্র চারটা রোগের উপকার হয়। আর এই চার রোগের মধ্যে যদি কারো একটা ব্যাধি থাকে, আমি এখন এই মুহূর্তে দেখলাম এখান থেকে ওয়ান পিস এক পিস ক্যাপসুল ফ্রি মাংনা খাবেন, এক টাকাও লাগবে না। এখন থেকে শুরু করে যদি আগামী পনেরো দিন এই চার রোগের ওষুধ খাইতে না হয়, যদি উপকার বুঝতে পারেন ফার্মেসি ডাক্তার সাহেবের দোকান থেকে দশ পিস ক্যাপসুল কিনে খাওয়া যাবে না বাবারা? প্রশ্ন করবেন বাচ্চাটার নাম কি, দেখেন দেখো চেনেন না, আমি এক কথায় শেষ করে দিচ্ছি, লেকচার দীর্ঘায়ু করবো না। কাকু, গ্যাস্ট্রিক, অ্যালার্জি, বাত ব্যথা, নাকের পলিপাস, বলা বক্তব্য শেষ। অন্যায় কিছু বলছি আমি? যারা বারো মাস গ্যাস্ট্রিকের বড়ি ক্যাপসুল খাচ্ছেন গ্যাস্ট্রিক ভালো করতে পারছে। এই বাবা, আমি কাবাই হাত দেবো কাকা, আমি এখন এখন এখান থেকে এক পিস খাবেন, এখন থেকে শুরু করে আগামী পনেরো দিন একটা গ্যাসের বড়ি খাইতে না হয়। যে খাবার অ্যালার্জি বাড়ে, এখন এক পিস খাবেন, ওই খাবার একটু বেশি খাবেন, কম খাবেন না বেশি খাবেন, অ্যালার্জি দূরের কথা, আপনার দেহের ভিতরে যেটা ঘামাচি বের করে দেখাতে না পারেন, যদি ব্যথা ভালো হয়ে যায়, ভয়ঙ্কর নাকের পলিপাস ভালো হয়ে গেলে দোকান থেকে কিনে খাওয়া যাবে না কাকারা? মালিকের কার বলা বক্তব্য শেষ। এবার আসেন রোগটা দেখেন দাদা ভাই, এদিকে চলে আসেন। এই ডান পাশে শুরু করবেন, বাম পাশ শেষ করবেন, সবাইকে খাওয়া দেন এক পিস করে, চালু করে ঝটপট, খুব চালু করে খাওয়াবেন, খুব চালু করে খাওয়াবেন, আল্লাহ ভরসা। এই আসতে এই আসতে আন্দাজে খাওয়াচ্ছেন। আচ্ছা, ব্যথা আছে কার একটু হাত দেখান তো দেখি, যার ব্যথা আছে এখন এক পিস খাবেন, টাকা লাগবে না। যার ব্যথা, যে কোনো ব্যথা একটু হাত দেখাবেন, আপনার ব্যথা আছে, আপনারা সরকার ব্যথা করা যাবে না বাবারা? এটা দোয়া করে দিন আঙ্কেল, উঠে দাঁড়ান পাবা একটু, আল্লাহ যদি মাফ করে ভালো হয়ে যায় দোয়া করা যাবে। যাই হোক, আপনার ব্যাধিটা ভালো করতে হলে, আপনার লাইফ থেকে চির মুক্তি করে দিতে হলে, যেন ঘাতক ব্যাধি আপনার দেহের ভিতরে কখনো প্রবেশ না করেন, সেজন্য অল্প একটু কষ্ট করবেন, কোনো টাকা পয়সা আমাকে দিতে হবে না, এই কষ্ট করা যাবে না বাবা। আপনি শুধু জুতা পায়ে দিবেন না, দুই মিনিট, এই দুই মিনিট আপনার এখন থেকে শুরু হতে জুতা জোড়া খুলেন, স্যান্ডেল খুলে খালি দেখতে দাঁড়ান, মাঠের ভিতরে দাঁড়ান। আপনার লাইফে, আপনার জীবনে কখনো কোনোদিন ব্লাড টেস্ট, রক্ত পরীক্ষা করেছেন, পেশাব টেস্ট করেছেন, বিড়ি সিগারেট খান, ঠিক মতো বসন দেবেন, পুক পুক করে বিড়ি খাবেন, কোনো সমস্যা নাই, বেশি বেশি খাবেন। বসেন এই জায়গাটা, যদি পারেন তাহলে বিড়ি খাওয়াটা একটু কমাই দিবেন, পারবেন না বাবা? ক্ষতি করে ফেললাম নি, যা খাল্লা ভরসা না। আবার বলতে পারেন আমার ঠাইতে আমি খাই, তা তোর বাবার আমার কিছুই না, আপনি প্যাকেট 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 খাবেন নাকি অন্য কিছু বলছি? তাহলে মাস্টার সাহেব আরে বাজিয়ে দেন। আরে আপনি সাথে দেখেন, ওই যে ওই যে বাড়াই গেল, ওই যে বাড়াই গেল, ওই যে ধরেন আগে বাজান।
করবেন নি?
না না।
যতটুকু হয় সবটুকু এবার দড়ি চলে আসবেন, খালি পায়ে যাবেন, ওই মসজিদের কাছ থেকে চলে আসেন। খুব চালাক, খুব চালু করে আসবেন। আচ্ছা এইবার আসেন দাদু ভাই, এক পিস করে খেয়ে যান, খেয়ে যদি উপকার আল্লাহ যেন মাফ করে দেন তাহলে দোকান থেকে কিনে খাওয়া যাবে না বাবারা? প্রশ্ন করবেন কাকা, এই ছেলে এক পিস কালাম উপকার হলো বাবারে, এই মেডিসিন যখন কিনতে যাবে এটা কোথায় পাওয়া যায়, কোন দোকানে বিক্রি হয়? আচ্ছা ওষুধটা পাবেন কোথায়, কোন দোকানে বিক্রি হয়? আমি যদি বলে দিয়ে যাই আমার অপরাধ হবে না? আপনাদের বাজারে, আপনার এলাকায়, আপনার মহল্লায় এলোপ্যাথ এবং হোমিওপ্যাথিক ঔষধের দোকান আছে না কাকারা? এখানে পাবেন না। কেন? কারণ এলোপ্যাথ এবং হোমিওপ্যাথিক ঔষধ নাই জন্য পাবেন না। এটা পাবেন কোথায়? এই বাংলাদেশের আটষট্টি হাজার গ্রাম বাংলার মধ্যে আমি মনে করি প্রত্যেকটা বাড়িতে টেলিভিশন আছে। টেলিভিশন টিভি আছে না কাকা? প্রতিদিন এই ছেলে শত শতবার টেলিভিশন অ্যাড দেয় ইউনানি হার্বাল আয়ুর্বেদিক ঔষধের দেয় না কাকারা? চলে যাবেন যে কোনো ইউনানি আয়ুর্বেদিকের দোকানে, বলবেন দাম দেবে কত, আমি আপনাকে যে এক পিস খাওয়াবো ফ্রি, এই এক পিসের মূল্য নেবে তেত্রিশ টাকা।
একটা মারাত্মক চিকিৎসা দেখেন, আপনার ভুল ভেঙে যাবে ভাইয়া। চিকিৎসা কাহাকে বলে?
আয় আসতে আয়, হাসবেন না, হাসেন কেন? এই পিসাব মেডিকেল টেস্ট করে না, কথা বলেন না কেন? টাকা পয়সা নেয় না, নাকি মাংনা করে দেয়? মেডিকেলে চলে যান, আল্লাহর কসম করে বলছি, মেডিকেলের ডাক্তারের চাইতে আপনার বাজারে ফার্মেসির দোকানদার হাজার গুণে ভালো। বিশ্বাস হয় আমার কথা? কারণ মেডিকেল দেখবেন জবাই করে করে টাকা নিচ্ছে, নাকি অন্য কিছু বলছেন এখানে? যা দেখেন মেডিকেলের ডাক্তার থাকে একজন, ওই ডাক্তারের পিছনে দালাল আছে, লাগবে না, আগে দেখেন রোগটাকে আমি দেখাচ্ছি, দেখে যান, বাজিয়ে দেন।
বাধাই দেন, বাধাই দেন। দে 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 ভাই ভাই।
ভাই আমাকে একটু হেল্প করেন আপনারা, কি হেল্প করবেন? একটা লাইট লাগবে, টর্চ লাইট আছে কারোর কাছে? এক মিনিটের জন্য দেখেন তো আছে না কারোর কাছে? আছে না? দেন আমার কাছে দেন।
দে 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 দে।
ভিতরে ভাইয়া ধরেন একটু, এই ফাল ধরে দেন, দেখা যায়।
দেখা যায়, দেখা যায়। ভাইটা যদি যায়।
আচ্ছা কাকু, কিডনির পাথর হয় না বাবারা? কথা বলেন না। পিত্তথলির পাথর হয় না? আমার বাসায় নিয়ে যাবেন, এরকম বের করা টাকা দিয়ে আসবে দিচ্ছি। আপনাকে মেডিকেলে যাইতে হবে না, কোনো টেস্ট করতে হবে না। কাকু, এই পাথর যদি আপনার বিষয় থাকে আপনি নিজেই বুঝতে পারবেন।